এত কিছু খাওয়ার পর এটা খুব দরকার ছিল। আর এর মধ্যে আমি মানে শুধু কোল্ড ড্রিঙ্কস না, এর মধ্যে লেবু দিয়েছি, একটু বিট লবণ দিয়েছি। আর এটা না খেতে খুব ভালো লাগে, স্প্রাইটের সাথে একটু লেবু একটু লবণ দিয়ে খেতে খুব ভালো লাগে। আর আমি স্প্রাইট খেলে এরকমভাবেই খাই, তোমরা যদি এরকমভাবে কেউ না খাও তো একটু খেয়ে দেখো, দেখবে খুব ভালো লাগে খেতে। এবার মবিনাতে গেছিলাম, ওখানকার রিভিউটা দিই। ওখানে তো প্রথমে আমি গেছিলাম এর আগেও, যখন মানে নতুন নতুন ওরা রেস্টুরেন্টটা খুলেছিল গেছিলাম, ভালো লেগেছে। তো এইবার গেছি, এবার আমরা তো বললামই একটা থালি নিয়েছিলাম, ওই থালিটা নিয়েছি, ওটা পাঁচজনের নিয়েছিলাম আমরা, মানে আমরা চারজন ছিলাম বড়, আর বাচ্চাদের মাথা পিছু ধরেছিলাম আমরা একজন, তো পাঁচজনের থালি নিয়েছিলাম। আমাদের ঠিকঠাক হয়ে গেছে, মানে পেট ভরে গেছে।